নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina's lifestyle আপনাদের স্বাগতম। আমরা সেদিন গিয়েছিলাম গ্রামের বাড়িতে, আর ছেলে হলো এ আমাদের গাড়িতে ছেলে, ছেলের মা, আর আরেকটা গাড়িতে মেয়ে তার ঠাম্মির সাথে গিয়েছে। আর এই যে ছেলে সামনে আসবে, একদম মানে অতি শান্ত আপনারা মনে করেন, আসলে অতি শান্ত বলা যায়। তারপরে সামনে নিয়ে এসেছিলাম ছেলেকে। আর ওই দিনটা বেশ মেঘলা মেঘলা ছিল। রথের পরের দিনকে গিয়েছিলাম, একটা নিমন্ত্রণ ছিল, সেইখানে গিয়েছিলাম। আর এই যে ছেলেটা আমার সামনে এসে বসবে, বসে একটু পরেই ঘুমিয়ে পড়েছে। আর এসি বাতাস লাগছে, তাই আঁচল দিয়ে গাটা একটু ঢেকে দিয়েছিলাম। আর এই যে তার জেঠু গাড়ি চালাচ্ছে। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। এখন বাড়িতে এসে সে গরু দেখে আর কি গরু দেখতে যাবে, তাই জেঠুর সাথে গরু দেখতে গিয়েছে। এই যে আমাদের পায়েলিয়া ননদ, সবাই একসাথেই নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এসে তারপরে বাড়িতে আসলাম। মেঘলা মেঘলা ছিল, কিন্তু বেশ আর কি গরম ছিল। মেয়ে তো এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা দেখলাম যে বাড়ির পিছনে আমাদের যে সবেদা গাছ, বেশ সবেদা হয়েছে, তার একটা ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে দেখি এসে মেয়ে তার সোনামার কোলে বারান্দায় এসে বসে আছে, সোনামার সাথে গল্প করছে। তার একটু পরেই আমরা আর কি বাড়ি চলে যাব। ছেলে মেয়েগুলো ঘেমে যাচ্ছে, আর বাড়িতে আসলেই এদিক ওইদিক দৌড় দেবে আর গরু দেখতে চলে যাবে। এই যে গরু দেখতে যাচ্ছে একবার, আর আমরা গাড়িতে উঠে যাব ওই মুহূর্তে আবার একবার গরু দেখে তারপরে সে ছেলে মেয়েগুলো বাড়িতে গাড়িতে উঠবে। তারপরে ননদের সাথে একটু ভিডিও করে নিলাম। তারপরে প্লাবন আসলো, দেবর, দেবরের সাথেও একটু ভিডিও করে নিলাম। এই যে আমরা কিছুটা সময় ছিলাম। তারপরে আমার উনি আবার একটু একজনের সাথে কথা বলছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই যে মোবাইলে ব্যস্ত আছে, কার সাথে কথা বলছে, কোন রুগীর আর কি প্রেসক্রিপশন লিখে দিচ্ছিল। আর এই যে তারপর আবার বের পড়লো, তাই ভাবলাম একটু গাড়িতে বসে গাড়ি চালাতে পারি কি না পারি একটু চেষ্টা করতে চেষ্টা করি। পায়েলও একটু জানে গাড়ি চালানো, আর এরা বলছে যে বেঁচে ফিরবো কি না জানি না, গাড়ি চালাচ্ছে এই আর কি। আর গাড়ি চালাক চালাই আর না চালাই একটু ভিডিও করে নিলাম, আর একটু টুকটাক জেনে নিলাম গাড়ি চালানোর বিষয়ে। এই তো আস্তে আস্তে একদিন হয়তো বা শিখে যাব গাড়ি চালানো, ইচ্ছা আছে, জানি না কত দূর কী করতে পারবো। আর এই যে ছেলেটা বসে আছে, তারপরে দেখেন আমি এইটা একটু ঘোরাচ্ছিলাম, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর গ্রামে একটা ভালো সময় কাটালাম। এই তো, ভালো থাকুন, সুস্থ থাকুন, Trina's lifestyle-এর সাথেই থাকুন। ধন্যবাদ।